আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, যারা পুলিশ কনস্টেবল লিখিত পরীক্ষা দেবেন তাদের জন্য আমি ধারাবাহিকভাবে ম্যাথ অংশের সমাধান করতেছি। তো অনেকেই কমেন্টে বলেছিলেন লাভ ক্ষতির ম্যাথ সমাধান দেওয়ার জন্য, তো আমি লাভ ক্ষতির ম্যাথ নিয়ে আজকে হাজির হয়েছি। এটা হচ্ছে পার্ট 1, ধারাবাহিকভাবে দেওয়ার চেষ্টা করব। তো চলেন আমরা একটি গুরুত্বপূর্ণ কি লাভ ক্ষতির ম্যাথ সমাধান করি, যেটি পুলিশ কনস্টেবল পরীক্ষায় আসার উপযোগী। তো দেখেন এখানে আমাদেরকে বলা হয়েছে 612 টাকায় একটি ব্যাগ বিক্রয় করায় 15% ক্ষতি হয়। ব্যাগটি কত টাকায় বিক্রয় করলে 10% লাভ হবে? এখানে দেখেন ব্যাগটি বিক্রি করার মূল্য দেওয়া রয়েছে কত, 612 টাকায় ব্যাগটি বিক্রি করেছে, কত পার্সেন্ট ক্ষতিতে? 15% ক্ষতিতে। এখন আমাদেরকে বলা হয়েছে এই ব্যাগটি কত টাকায় বিক্রি করলে 10% লাভ পাওয়া যাবে, এটা আমাদের বাহির করতে হবে। তো চলেন আমরা ম্যাথটি সমাধান করার পূর্বে একটি বার্তা দিয়ে দিই আপনাদেরকে, যারা পুলিশ কনস্টেবল লিখিত পরীক্ষা দিবেন তাদের জন্য একটি চূড়ান্ত সাজেশন নিয়ে হাজির হয়েছি আমি। যারা এই সাজেশনটি নিতে চান এবং বিগত বছরের প্রশ্নগুলো সমাধান নিতে চান তারা এই নাম্বারে মাত্র 100 টাকা পাঠিয়ে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, হোয়াটসঅ্যাপে নক দিবেন, ইনশাল্লাহ পিডিএফটি পেয়ে যাবেন। মাত্র 100 টাকায় পিডিএফটি পেতে এই নাম্বারে আপনারা নক দিবেন এবং এই নাম্বারে বিকাশ রয়েছে, 100 টাকা দিয়ে আপনারা পিডিএফটি নিতে পারেন। তো চলেন আমরা মূল পর্বে চলে যাই। দেখেন এখানে আমাদেরকে 10% লাভে বিক্রি করার কথা বলা হয়েছে যে 10% লাভ পেতে আমাদের কত টাকা বিক্রি করতে হবে এই ব্যাগটি। তো দেখেন এখানে আমরা ধরে নিলাম যে ক্রয় মূল্য 100 টাকা, আমাদের ক্রয় মূল্য কিন্তু আমাদের দেওয়া নেই। এখানে ক্রয় মূল্য কি আমাদের দেওয়া রয়েছে? না, ক্রয় মূল্য আমাদের দেওয়া নেই, শুধু একটা বিক্রয় মূল্য দেওয়া রয়েছে। তো আমরা ক্রয় মূল্য ধরে নিলাম 100 টাকা। আমরা ক্রয় মূল্য যদি 100 টাকা ধরে নিই তাহলে আমাদের 15% ক্ষতিতে বিক্রয় মূল্য কত হবে? তো আশা করি এটা আপনারা জানেন যে 15% ক্ষতিতে মানে 100 টাকায় 15 টাকা ক্ষতি হয়। তো দেখেন 15% ক্ষতিতে বিক্রয় মূল্য কত টাকা হবে? অবশ্যই 15 টাকা কম হবে, 100 টাকা থেকে 15 টাকা কম হবে। তো যদি কমে তাহলে আমাদের এখানে এখানে মাইনাস দিতে হবে। আমরা যদি 15 টাকা 100 টাকা থেকে মাইনাস দিয়ে দিই তাহলে আমরা কি পেয়ে যাব? বিক্রয় মূল্যটা পেয়ে যাব। 15% ক্ষতিতে বিক্রয় মূল্যটা আমরা কিভাবে পাবো? 15 মাইনাস দিয়ে দিলে আমরা 15% ক্ষতিতে বিক্রয় মূল্যটা আমরা এখানে পেয়ে যাব। তো 15 যদি আমরা মাইনাস দিয়ে দিই তাহলে দেখেন আমরা এখানে কত টাকা পাবো? 85 টাকা পাবো। আমরা এখানে 85 টাকা পাবো। তো দেখেন জিনিসটা 15% ক্ষতিতে বিক্রয় করলে আমরা 85 টাকায় বিক্রয় করতে হবে। আমাদের কিনা দাম কত ছিল? 100 টাকা। 100 টাকার জিনিস যদি 15% ক্ষতিতে বিক্রি করি তাহলে আমাদের বিক্রয় মূল্য হবে 85 টাকা। তো এখন এখানে লক্ষ্য করেন যে বিক্রয় মূল্য 85 টাকা হলে ক্রয় মূল্য কত টাকা হবে? আমাদের দেখেন বিক্রয় মূল্য আমাদের দেওয়া রয়েছিল কত টাকা? 612 টাকা আমাদের বিক্রয় মূল্য দেওয়া রয়েছে। তো দেখেন আমাদের ক্রয় মূল্য বাহির করতে হবে। 15% ক্ষতিতে আমাদের আমাদের ক্রয় মূল্য কত টাকা ছিল, সরি 15% ক্ষতিতে আমাদের বিক্রয় মূল্য কত ছিল, এখানে 612 টাকা। তো এখন আমাদের এইখান থেকে ক্রয় মূল্যটা আমরা বাহির করে নিতে পারবো। দেখেন এখানে বিক্রয় মূল্য কত টাকা, বিক্রয় মূল্য যদি 85 টাকা হয় তাহলে আমাদের ক্রয় মূল্য কত টাকা হবে, ক্রয় মূল্য হবে 100 টাকা, ক্রয় মূল্য 100 টাকা। দেখেন এইখানে কিন্তু একটু ঝামেলা হতে পারে আপনাদের, আমি আবার বোঝানোর চেষ্টা করি। দেখেন বিক্রয় মূল্য 85 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা, এটা কি 15% ক্ষতিতে, 15% ক্ষতিতে বিক্রয় মূল্য 85 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা। তো এখন আমরা বলতে পারি যে বিক্রয় মূল্য 1 টাকা হলে, বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য অবশ্যই কমবে। তো যদি কমে তাহলে এখানে আমাদের ভাগ করতে হবে। তো আমরা এখানে ভাগ করব। তো আমরা কত দিয়ে কত ভাগ করব, 100 ভাগের 85, 100 ভাগের 85। এখানে লক্ষ্য করেন 100 ভাগের 85। তো এখন আমাদের বিক্রয় মূল্য কত ছিল, 15% ক্ষতিতে বিক্রয় মূল্য ছিল 612 টাকা। 15% ক্ষতিতে যদি বিক্রয় মূল্য 612 টাকা হয় তাহলে আমরা আমাদের ক্রয় মূল্য কত টাকা হবে এটা বাহির করে নিতে পারবো। তো বিক্রয় মূল্য কত, 612 টাকা, বিক্রয় মূল্য 612 টাকা, বিক্রয় মূল্য 612 টাকা, 612 টাকা হলে ক্রয় মূল্য কত টাকা হবে? বিক্রয় মূল্য যদি 612 টাকা হয় তাহলে ক্রয় মূল্য অবশ্যই আরও বেশি হবে। যদি বেশি হয় তাহলে আমাদের গুণ করতে হবে। তো আমরা 100-র সাথে 612 কী দিয়ে দিব, গুণ দিয়ে দিব। তো আমরা 100-র সাথে 612 গুণ দিয়ে দিই, আর নিচে আমাদের 85 ছিল, আমরা এখানে 85 দিয়ে নিলাম। এখন দেখেন এইখানে আমরা কি করতে পারি, এইখানে আমরা একটা কাজ করতে পারি। অনেকে এই কাটাকুটিটা করতে পারেন না, তো দেখেন আমি ভেঙে এই কাটাকুটিটা দেখানোর চেষ্টা করতেছি। তো এখানে লক্ষ্য করেন, এখানে যদি আমরা কি করি, আমরা 85কে যদি দেখেন একটু ভেঙে লিখি 17 গুণ 5, দেখেন 17 গুণ 5 আমরা 85 পাবো। তা আমরা এখন দেখেন আমরা 17 দিয়ে কি 612কে আমরা ভাগ করতে পারি। 612কে যদি আমরা 17 দিয়ে ভাগ করি তাহলে আমরা পাবো হচ্ছে গিয়ে এখানে 36, এখানে কত পাবো আমরা 36 পেলাম। তারপর এখানে লক্ষ্য করেন এইখানে যদি আমরা 5 দিয়ে 100কে ভাগ করি তাহলে আমরা এখানে কত পাবো, এখানে আমরা পাবো হচ্ছে গিয়ে 20। তো এখন দেখেন আমাদের সংখ্যা কত কত রয়েছে, এখানে 20 আর এখানে 34, আর কোনো কিছু নাই, কিন্তু আমরা কাটাকুটি করে শেষ করে দিয়েছি। তো এখন যদি আমরা 20 দিয়ে 34কে গুণ করি তাহলে আমরা পাবো হচ্ছে গিয়ে 720। তো আশা করি আপনারা কাটাকুটিটা বুঝতে পেরেছেন। আমরা কত পেলাম, 720 পেলাম। তো এই টাকাটা কি, এই টাকাটা হচ্ছে আমাদের ক্রয় মূল্য। তো আমরা আমাদের ক্রয় মূল্যটা কিন্তু পেয়ে গেলাম। তো দেখেন 612 টাকা হচ্ছে বিক্রয় মূল্য, 15 টাকা ক্ষতিতে, আর তাহলে আমাদের ক্রয় মূল্য কত ছিল, 12 না 720 টাকা, এটা আমরা পেলাম ক্রয় মূল্য। তো এখন লক্ষ্য করেন আমাদেরকে বলা হয়েছিল কি যে 10% লাভ করতে হলে কত টাকায় বিক্রি করতে হবে। তো এখন দেখেন যে 10% লাভে ক্রয় মূল্য, 10% লাভে ক্রয় মূল্য 100 টাকা হলে, তো আমরা ক্রয় মূল্য 100 টাকা ধরে নেব। ক্রয় মূল্য যদি 100 টাকা হয় তাহলে বিক্রয় মূল্য কত করতে হবে আমাদের? দেখেন 100 টাকার মধ্যে যদি আমরা 10 টাকা লাভ করতে চাই তাহলে আমাদের কত টাকায় বিক্রি করতে হবে? অবশ্যই 110 টাকায় বিক্রি করতে হবে, তাহলেই তো আমাদের 10% লাভ হবে, তাই না? তো আমাদের বিক্রয় মূল্য কত হতে হবে? আমাদের বিক্রয় মূল্য হতে হবে 110 টাকা। তো এখন লক্ষ্য করেন, ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য 110 টাকা, অবশ্যই 110 টাকায় আমাদের বিক্রি করতে হবে। তো দেখেন এখন আমাদের কি করতে হবে? 10% লাভ করতে হলে কত টাকায় বিক্রি করতে হবে? 720 টাকা দিয়ে কিনে কত টাকায় বিক্রি করলে আমরা 10% লাভ পাবো, এইটা আমাদের বাহির করার কথা বলা হয়েছে। তো দেখেন আমাদের ক্রয় মূল্য কত ছিল? 100 টাকা। তো আমরা এখন দিতে পারি, সুতরাং ক্রয় মূল্য 1 টাকা হলে বিক্রয় মূল্য কত টাকা হবে? বিক্রয় মূল্য অবশ্যই কম হবে। তো কম হলে আমরা জানি ভাগ করতে হয়, তো আমরা ভাগ অবস্থায় এটাকে রেখে দেব। রেখে দেওয়ার পর এখন দেখেন আমাদের কাঙ্ক্ষিত টাকাটা আমরা বসাবো যে 720 টাকা কি ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য কত টাকা হবে 10% লাভে, তাহলে আমাদের কাঙ্ক্ষিত মানটি আমরা পেয়ে যাব। তো এখানে এখন লক্ষ্য করেন আমরা লিখব 720 টাকা হলে ক্রয় মূল্য 720 টাকা হলে বিক্রয় মূল্য কত টাকা হবে? বিক্রয় মূল্য অবশ্যই বেশি হবে। তো বেশি হলে আমাদের কি করতে হবে? গুণ দিতে হবে। তো 110 গুণ 720, আর নিচে আমাদের 100 ছিল, আমরা 100 দিয়ে নিলাম। নিচে আমাদের 100 ছিল, 100 দিলাম। তারপর লক্ষ্য করেন আমরা এই কাটাকুটিটা খুব সহজ ওয়েতে করব। দেখেন আমরা জানি যে ভাগ অবস্থায় থাকলে শূন্য শূন্য কাটা যায়, এই শূন্য এই শূন্য কাটা আর এই শূন্য এই শূন্য কাটা। তো লক্ষ্য করেন নিচে কিন্তু কিছুই নাই, একের কোনো দাম নাই। তাহলে দেখেন উপরে রয়েছে হচ্ছে 11 আর এখানে রয়েছে 72। তো দেখেন 11 আর 72 যদি আমরা গুণ করি তাহলে আমরা কত পাবো? আমরা পাবো হচ্ছে গিয়ে 792। তো আমরা এখানে কত পেলাম? 792। এটাই হচ্ছে আমাদের কি 10% লাভে বিক্রয় মূল্য। তো দেখেন খুব সহজ ওয়েতে কিন্তু আমি দেখানোর চেষ্টা করেছি। আবার আমি একটু ম্যাথটা পুরাটা দেখানোর চেষ্টা করি, তাহলে আশা করি আর একটু বুঝবেন। দেখেন আমাদেরকে কি বলা হয়েছিল যে 620 টাকায় একটি ব্যাগ বিক্রয় করায় 15% কি হয়েছে? ক্ষতি হয়েছে, 15% ক্ষতি হয়েছিল। তো দেখেন ব্যাগটি যদি আমি 10% লাভ করতে চাই তাহলে ব্যাগটি কত টাকায় বিক্রি করতে হবে? তো কত টাকায় বিক্রি করতে হবে এইটা বাহির করার পূর্বে আমাদের ব্যাগটির ক্রয় মূল্য কত এটা আমাদের আগে বাহির করে নিতে হবে। তো আমরা কি করলাম, ক্রয় মূল্যটা বাহির করে নিলাম। দেখেন আমরা ফার্স্টে ক্রয় মূল্য তো আমাদের জানা নেই, তো আমরা একটা বেসিক্যালি ধরে নিলাম যে 100 টাকা ক্রয় মূল্য হলে 10% ক্ষতিতে বিক্রয় মূল্য কত হবে? অবশ্যই কম হবে, 85 টাকা হবে, কারণ 15% ক্ষতিতে বিক্রয় মূল্য 85 টাকা হবে। তো আমরা 85 টাকা বাহির করলাম। তো এখন লিখলাম যে 15% ক্ষতিতে বিক্রয় মূল্য 85 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা। তো তারপর লিখলাম যে 1 টাকা বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য 100 ভাগের 85। তারপর আমরা কাঙ্ক্ষিত কি বসালাম, 612 টাকা বসালাম। দেখেন 612 টাকায় ব্যক্তি বিক্রয় হয়েছিল 15% ক্ষতিতে। তাহলে এখন আমরা আমাদের ক্রয় মূল্যটা পেয়ে যাব যে 612 টাকা বিক্রয় মূল্য হলে আমাদের ক্রয় মূল্য কত টাকা হবে, এটা আমরা এখান থেকে বাহির করে নিলাম। যে আমরা তো দেখালামই কীভাবে কাটাকুটি করে বাহির করলাম। এখন আমরা কি করব, 10% লাভে বিক্রয় মূল্যটা আমরা বাহির করে নেব এখান থেকে। দেখেন আমাদের 10% লাভে ক্রয় মূল্য 100 টাকা হলে, দেখেন এখন অনেকে বলতে পারেন যে 100 টাকা কোথা থেকে আসলো এখানে, তো 100 টাকা তো আমরা ধরে নিয়েছিলাম, আর দেখেন 10% লাভে, তো 100 টাকায় 10 টাকা লাভ হয়, তো হিসাবটা 100 টাকা থেকেই শুরু হবে। তারপর তো আমরা যাব 720 টাকায়। দেখেন ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য 110 টাকা। তো অনেকেই এখানে প্রশ্ন করতে পারেন যে 100 টাকা কোথা থেকে আসলো। দেখেন 100 টাকা কিন্তু আমরা ফার্স্টে ধরে নিয়েছিলাম, যে ধরে নিয়ে আমাদের ক্রয় মূল্য 100 টাকা। তো এই 100 টাকাটা এখানে প্রযোজ্য রাখবো আমরা, যে 100 টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য অবশ্যই 110 টাকা হবে। কেন হবে? কারণ আমাদের 10% লাভে বিক্রি করতেছি এখানে। তো ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য 110 টাকা। তো ক্রয় মূল্য যদি 1 টাকা হয় তাহলে বিক্রয় মূল্য অবশ্যই কম হবে। তো আমরা এটা ভাগ অবস্থায় রেখে দিলাম। এখন আমরা এখানে 720 টাকা যদি ক্রয় মূল্য হয় তাহলে আমরা এখানে বিক্রয় মূল্য পেয়ে যাব, 10% লাভে বিক্রয় মূল্যটা এখানে পেয়ে যাব। তো আমরা এইভাবেই কাটাকুটি করে 792 টাকা পেলাম 10% লাভে বিক্রয় মূল্য ব্যক্তি। তো আশা করি আপনারা ম্যাথটি বুঝতে পেরেছেন। আপনারা যদি পিডিএফটি নিতে চান তাহলে চূড়ান্ত সাজেশনে পিডিএফটি নিতে চান পুলিশ কনস্টেবল লিখিত পরীক্ষার জন্য, তাহলে এই নাম্বারে আপনারা 100 টাকা, মাত্র 100 টাকা পাঠিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে। তো আশা করি আপনারা যদি নিতে চান তাহলে হোয়াটসঅ্যাপে নক দিবেন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স।